বারো মাসে তেরো পার্বণ। বছর শেষের প্রাক্কালে অন্যতম শেষ পার্বণ ক্রিসমাস উৎসব। সারা কলকাতা তিল তিল করে তিলোত্তমা হয়ে সেজে উঠছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবছর সেই ক্রিসমাস উৎসব তেরো বছরে পড়ল। সারা পার্ক স্ট্রিট সহ সারা কলকাতা এখন সাজো সাজো রব। মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতার অন্যতম খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল বো ব্যারাক এবং অ্যালান পার্কে ক্রিসমাস উৎসব প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী অ্যালান পার্কে আসার পর এখানকার খ্রিস্টান শিশুরা তাকে নৃত্য সহকারে বরণ করেন। ক্রিসমাস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খ্রিস্টান ধর্মের প্রতিনিধি কলকাতার বিশপ এবং বিশিষ্ট খ্রিস্টান ধর্মীয় নেতা পরিতোষ ক্যানিং, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ কলকাতার মহানাগরিক তথা পূর্তমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম ও তথ্য ও পর্যটন মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন।
আজকের দিনে my best wishes to all the family, human family, for their on the eve of Merry Christmas, and also I I wish you all the best for the coming new year. Happy New Year. আজকের এই প্রোগ্রাম থেকে আমরা অনেকগুলো প্রোগ্রাম উদ্বোধন করলাম, আপনারা দেখতে পেলেন। স্পেশালি দেখেছেন আপনারা যে আজ শুরু হলো তেরোতম কলকাতা ক্রিসমাস উৎসব। একুশ থেকে তিরিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটের অ্যালান পার্কে ফেস্টিভ্যাল চলবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন শিল্পী রোজই পারফরমেন্স করবে। এই উৎসবের অঙ্গ হিসেবে অন্যান্য বারের মতো এবারও পার্ক স্ট্রিট আলোর বর্ণমালায় সাজিয়ে তোলা হয়েছে। পাশাপাশি সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ ও সংলগ্ন এলাকা আলো দিয়ে সাজানো হয়েছে। বো ব্যারাক অ্যান্ড ক্রিসমাস লাইট গো ব্যারাকেও ক্রিসমাস লাইটিং করা হয়েছে। তিরিশে ডিসেম্বর পর্যন্ত উৎসব শেষ হয়ে গেলেও পয়লা জানুয়ারি পর্যন্ত এগুলো চলবে।
কলকাতার বাইরেও নানা জায়গায় এই ফেস্টিভ্যাল আমরা পালন করছি, সেলিব্রেট করার মতো করে লাইটিং দিয়ে সাজাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, চন্দননগর, ব্যান্ডেল, কৃষ্ণনগর, বারুইপুর চার্চ সহ ঝাড়গ্রাম, আসানসোল, হাওড়া, বিধানসাগরের বিধাননগরের বিভিন্ন ইম্পর্টেন্ট এরিয়ায় আমরা বিভিন্নভাবে সাজিয়ে তুলব এবং Kolkata corporation, urban department, municipality, I N C A, tourism, all they work together to maintain this lightning and everything to celebrate the Christmas festival in other area also. আমার মনে হয় একটু মিষ্টি মুখ, একটু মিষ্টি হাসি, একটু সুখনিদ্রা, একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিনের on the eve of Christmas and Happy New Year we are giving this gifts to all of them who are entitled for this. আমি আপনাদের সকলকে বলি, ক্রিসমাস আমার খুব ভালো লাগে। কেন লাগে? আমি যেমন মন্দিরেও যাই, মসজিদেও যাই, গুরুদ্বারাও যাই, গির্জাও যাই। আবার হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি সব প্রোগ্রামেই আমি অ্যাটেন্ড করি। আমার খুব ভালো লাগে। Different colour, different caste, different creed, but all together we are a united family. I consider myself as a human being and I consider all the world as a human world. It is humanity, world for humanity. And Christmas Day is the happiness, is for love, is for affection, is for unity and integrity. And this is for a united family. It gives a message to united family. Always be peaceful, always be positive, always be happy, always smile, not to hate anybody or not to talk rubbishly, talk politely, talk goodly, walk politely, walk with smile. This is the message of Christmas. And I am really happy to be with my Archbishop, Bishop of Kolkata North, North Mister Paritosh Bab, Paritosh Chakraborty and Paritosh Canning and uh, Felix Raj from Saint Xavier's University.
Christmas উদ্বোধনের শেষে মন্ত্রী ও বিশিষ্ট গায়ক ইন্দ্রনীল সেন সঙ্গীত পরিবেশনা করেন।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু, বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফুলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে, কুহু কুহু কোকিলার কুজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কুজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সহ্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ আ যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝড় প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ আ বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে তার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধর প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ ও।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.